ক্রিকেট বুদ্ধিবৃত্তিক ও সৃজনশীলতার অপমৃত্যুর অপর নাম। এই যে আমরা ক্রিকেট নিয়ে উন্মাদনায় আমরা মেতে আছি, আজকে বাংলাদেশ জিতে গেছে, পাকিস্তান হেরে গেছে। এখন আপনি জাস্ট একটু চিন্তা করে দেখুন, এই যে বাংলাদেশ জিতলো, পাকিস্তান হারলো, তাতে বাংলাদেশের কি হলো আর পাকিস্তানের কি হলো, মানে লাভটা কি হলো? অ্যাকচুয়ালি কোনো লাভ হয়েছে? বিকলাঙ্গ কালচার এই ব্রিটিশরা আমাদের মাঝে উপমহাদেশের উপর চাপিয়ে দিয়েছে। যে মুহূর্তে বাংলাদেশ এবং পাকিস্তানের যে দর্শক আছে, টিভি চ্যানেল আছে, খেলোয়াড় আছে, এর পেছনে হাজার হাজার কোটি টাকার ডলার ব্যয় হয়, ঠিক সেই মুসলিম কান্ট্রিতে এই যে সময় অস্টেজ, সারাদিন ধরে খেলাধুলা হলো, সময় অস্টেজের মাধ্যমে আপনার কত ঘন্টা শ্রম, মেধা বিকাশের যে চেতনা, মানবিকতার মানসিকতার যে উন্নত মানসিকতার যে ধারাটা, এটাকে আপনি পেয়েছেন? মানে এটা নষ্ট হয়েছে কি হয়নি? আপনার যে হিউজ সময় আপনারা নষ্ট করলেন, যে সময়ে অন্যান্য দেশ, আচ্ছা অন্য দেশ আমি বাদই দিই, ইরান আর তুরস্কের দিকে যান তো, আপনারা যে সময় আমরা যে সময় ক্রিকেট খেলা দেখলাম, দুই দেশ মুসলিম কান্ট্রি তুরস্ক এবং ইরান, তারা কি ক্রিকেট খেলেছে? তারা কি অপচয় সময় নষ্ট করেছে? তারা কি করছে? তারা ড্রোন তৈরি করছে, তারা কামান তৈরি করছে, তারা মিসাইল তৈরি করছে, কিভাবে শত্রু শত্রু দেশ দ্বারা যেন আমরা আক্রান্ত, আমরা যেন নির্যাতিত না হতে পারি, সে উপলক্ষে তারা তাদের সময়, চেষ্টা, রক্ত, ঘাম, পরিশ্রম তারা বিলিয়ে দিচ্ছে। আর ঠিক সেই সময় আমরা পাকিস্তান পাকিস্তান জিতেছে অথবা বাংলাদেশ হেরেছে অথবা পাকিস্তান বাংলাদেশ জিতেছে, এগুলো নিয়ে আমরা পড়ে আছি। কি ফাজলামো একটা ব্যাপার স্যাপার না? আপনারা একটু চিন্তা করে দেখুন। ঠিক এটা তো গেল মুসল মুসলমান মুসলমান কান্ট্রি। এবার আপনি যদি একটু মুসলমানের বাইরে দিয়ে দেখেন তো, আমরা যে সময়ে আজকে সারাদিন পাকিস্তান এবং বাংলাদেশের দর্শক যারা ইয়াং জেনারেশন, যাদের হাতে কলম থাকার কথা ছিল, যাদের হাতে বই পুস্তক থাকার কথা ছিল, যাদের থাকার কথা ছিল বা গবেষণাগারে, সেই সময় তারা কোথায় থাকছে? তারা থাকছে ক্রিকেট মাঠে, একটা ক্রিকেট মাঠে থাকছে। এবং এই যে থাকার কারণে তাদের কত ঘন্টা কত ঘন্টা শ্রম, কত ঘন্টা তাদের মানে মানে মেধার যে ক্ষয় হলো, কোনো কিছু নতুন আবিষ্কার করার যে চেতনাটা, এটা যে মাঠে মারা গেল, এটা কি আমরা ভেবে দেখেছি? চায়নাতে যান, রাশিয়াতে যান, আমেরিকায় যান, ফ্রান্সে যান, জার্মানিতে যান, দেশে ক্রিকেট আছে? নো। তারা ব্রিটেনদের মতো তারা ভুল করে নাই। এবং ব্রিটেনরা যে আমাদেরকে শিখাইতে গেল, আমরা তাদের মানে পেতে দেওয়া ফাঁদে আমরা পা দিয়েছি। ইসরায়েলে যান, তারা তৈরি করছে যে তাদের দেশকে একটা সামান্য একটা কিছু একটা ঢোকার মতো তাদের যেন দেশে না যেতে পারে, মিসাইল ঢুকতে না পারে, সেই জন্য তারা চেষ্টা অনবরত চেষ্টা করে যাচ্ছে।
আর আমরা ক্রিকেট নিয়ে পড়ে আছি। যে সময় আমাদের মিসাইল তৈরি করার তৈরি করার কথা, পারমাণবিক বোমা তৈরি করার কথা, ভারত আমাদের দেশের প্রতি তারা হুমকি হতে পারে, সে বিষয়গুলোর আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদেরকে এটাকে প্রোটেক্ট করার জন্য আমাদের যে আমাদের যে মেধা যা আছে সেই মেধাগুলোকে যে আসলে কাজে লাগাতে হবে সেটা নিয়ে আমরা ভাবছি না। আমরা কি ক্রিকেটে মেতে আছি? কেন মেতে থাকবো আমরা? আজকে সারাদিন আজকে সারাদিন যে মানুষটা ক্রিকেট দেখলো, সময় নষ্ট করলো, তার পক্ষে কি সম্ভব ছিল না একটা কোনো কিছু নতুন কোনো আবিষ্কার করতে পারতো না? নতুন কোনো চিন্তা তাদের মাথায় আসতো না? তারা কি তারা কি ইঞ্জিনিয়ারিং সেক্টর, তারা কি রোবোটিক সেক্টর, তারা কি ড্রোন সেক্টর, এগুলো নাকি তাদের মাথাতে কিছু আসতো না? আসতো, অবশ্যই আসতো। আসলে আমরা গা ভাসিয়ে দিয়েছি। আমাদেরকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা as a as a as a Bangali, as a Bangladeshi, as a Muslim হিসেবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি সেই ব্রিটিশদের পাতানো ফাঁদে পা দেব? সেই ব্রিটিশরা আজকে দেখুন কি হয়েছে, তারা যে সময়ে বলেছিল যে বাংলা ব্রিটিশদের সূর্য কখনো ডুববে না, অথচ তারা যখন থেকে ক্রিকেটের মধ্যে ঢুকে গেল, আপনারা একটু গবেষণা চিন্তা করে দেখুন, তারা যখন ক্রিকেট ক্রিকেটের মধ্যে ঢুকে গেল, তারা আস্তে আস্তে কি করলো, সময়টা অপচয় করলো, তাদের যে মেধার বিকাশ যেটা ছিল সেটাকে তারা কি করলো, অস্টেজ সময় অস্টেজের মধ্যে নিয়ে গেল। এই যাওয়ার কারণে তারা কি হলো, আস্তে আস্তে বিশ্বের যে বৈশ্বিক যে ক্ষমতা তারা হারিয়ে ফেললো। যুক্তরাষ্ট্র ভুল করে নাই, ফ্রান্স ভুল করে নাই, ইরান ভুল করে নাই, তুরস্ক ভুল করে নাই, ইসরায়েল ভুল করে নাই, কেউ ভুল করে নাই। যারা আজকে বিশ্ব শাসন করছে তারা কেউ ভুল করে নাই, কারণ করবেও না, কারণ তারা জানে সময় নষ্ট করলে কি দাঁড়াতে পারে। তারা সব গবেষণা করে আছে। আমাদের শুধু গবেষণার যে ওই যে চিন্তাটা, সেই চিন্তাটা ওই ক্রিকেটের মাধ্যমে আমরা মাঠে দিয়ে এসেছি। একটা সাকিব আল হাসান তৈরি করো, একটা মেহেদী হাসান মিরাজ তৈরি করো, মুশফিক তৈরি করো, এ তৈরি করে লাভটা কি আমি আমাকে বোঝান, এই তৈরি করে লাভটা কি হচ্ছে, দেশের জন্য কতটুকু উপকার হয়েছে আপনি আপনি আমাকে আপনি জানান তো। এবং আপনি যদি আপনি কেউ পারবেন না। আমার বিশ্বাস এই ক্রিকেটের মাধ্যমে আমাদের যতটা উন্নতি, যতটা বৈশ্বিকভাবে পরিচিত করতে চাই হয়, ক্রিকেটে কেন হবে? সারাদিন নষ্ট করে আপনি বাংলাদেশ পাকিস্তান জিতলো, ও ভুলেই গেছি, এই যে আজকে যে জিতা জিতি হলো, তাও পাঁচ দিন পরে জেতা হচ্ছে। পাঁচ দিন খেলার পরে আজকে ফাইনালি ডিসিশন এলো যে বাকি বাংলাদেশ জিতেছে, পাকিস্তান হেরেছে। How funny, nonsense সবাই। ক্রিকেটের দিক থেকে মনোযোগ সরিয়ে অলিম্পিক কেন্দ্রিক, ফুটবল কেন্দ্রিক তৎপরতা পরিচালনা করতে হবে।